একটা Gmail দিয়ে একাধিক YouTube channel খোলা আছে। এখন দেখা যাচ্ছে যে একটা YouTube চ্যানেলের সমস্যা হলে সবগুলো YouTube চ্যানেলে কিন্তু সমস্যাগুলো ঝুলে যাচ্ছে। আসলে এই সমস্যাগুলো সমাধান করবেন কিভাবে আর এই বিষয়গুলো কিভাবে পরিচালনা করবেন সবকিছু বিস্তারিত থাকছে আজকের এই ভিডিওতে। যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। দেখেন, সর্বপ্রথম আমাদের যে জিনিসটা জানা প্রয়োজন সেটা হচ্ছে যে একটা Gmail একটা YouTube channel কিংবা কতটা YouTube channel খুললে আমরা প্রপার ভাবে কাজ করতে পারবো, ঠিক আছে? তো আমি যেটা মনে করি যে আপনি একটা Gmail একটা YouTube channel খোলাটাই সবচেয়ে বেশি বেটার, ঠিক আছে? আর কথা হচ্ছে যে এই সব YouTube চ্যানেলগুলো কিভাবে অ্যাক্সেস নেবেন। একটা Gmail দিয়ে অনেকগুলো YouTube channel খুলে ফেলেছেন, সব কিছু দেখাবো আপনাদের স্ক্রিনের মাধ্যমে। যে যে সেটিংগুলো আমি দেখাবো আপনারা সেই সেটিংগুলো যদি ভেরিফাই করে রাখতে পারেন কিংবা কমপ্লিট করে রাখতে পারেন, আমি মনে করি যে আপনারা আপনাদের YouTube চ্যানেলগুলো নিরাপদ এবং সুরক্ষিত রাখতে পারবেন, ঠিক আছে? আরেকটা আমি শেষে কথা বলে দিই, সেটা হচ্ছে যে একটা Gmail দিয়ে অনেকগুলো YouTube channel ব্যবহার করাটা কিন্তু ভালো না। এতে অনেক ধরনের আপনি লোকসানে পড়তে পারেন এবং অনেক ধরনের আপনি ঝামেলায় জড়িয়ে যেতে পারেন। কি কারণে? সেটা হচ্ছে দেখেন, আমরা যদি একটা ফেসবুক প্রোফাইলে অনেকগুলো পেজ ক্রিয়েট করি, সেখানে দেখা যাচ্ছে যে যে কোনো একটা পেজে যদি আমাদের প্রবলেম হয়ে যায়, সেক্ষেত্রে আমরা কিন্তু অ্যাডমিন চেঞ্জ করে আমরা কিন্তু আমাদের সমস্যাগুলো সমাধান করতে পারি। কিন্তু YouTube চ্যানেলে আপনার যদি একটা প্রবলেম হয়ে যায়, আপনি কিন্তু সেই রকম ভাবে অ্যাডমিন চেঞ্জ করে আপনি কিন্তু আপনার সমস্যাগুলো সমাধান করতে পারবেন না, ঠিক আছে? তার জন্য আমি বলি আপনার একটা Gmail একটা YouTube channel থাকা অনেকটা বেটার এবং ভালো, যাতে আপনাকে লাভবান করে দিতে পারে, ঠিক আছে? তো চলেন স্ক্রিনে যাওয়া যাক এবং আপনাদের দেখিয়ে দেবো কোন কোন সেটিংগুলো কমপ্লিট করে আপনারা অনেকগুলো YouTube channel control করবেন। Let's go screen. আপনারা আপনাদের YouTube চ্যানেলগুলো নিরাপদ এবং সুরক্ষিত রাখার জন্য আপনারা চলে যাবেন আপনাদের Gmail, ঠিক আছে? আমি চলে আসছি আমার Gmail। Gmail আসার পরে পুনরায় আপনার আমি যে যে জায়গাগুলোতে ক্লিক করি সেইগুলোতে ক্লিক করবেন, ঠিক আছে? ক্লিক করার পরে এখানে ম্যানেজ your Google account লেখা আছে, সেখানে ক্লিক করবেন। তো আপনাকে এভাবে আপনার এই জায়গাতে নিয়ে আসবে, ঠিক আছে? তা আপনি যেহেতু এরকম একটা Gmail দিয়ে অনেকগুলো YouTube channel খুলেছেন, ঠিক আছে, সেক্ষেত্রে আপনাকে এখানে কিন্তু সেটিংগুলো কমপ্লিট করতে হবে। হ্যাঁ, তো এখানে প্রথম স্টেপে যেগুলো দেখছেন, ঠিক আছে, এগুলো কিন্তু মনে করেন যে সবকিছু ঠিকঠাক থাকেই, এগুলোতে কোনো কিছু করা লাগবে না। তারপরে পার্সোনাল ইনফরমেশন যে জায়গাতে আছে এটাতে ক্লিক করে আপনারা দেখে নেবেন যে আপনার সবকিছু ঠিকঠাক আছে কিনা, ঠিক আছে? তো এখানে দেখেন আমি যেভাবে ঠিকঠাক করে রাখছি সবকিছু আছে, কিন্তু মেন যেটা জিনিস হচ্ছে সেটা হচ্ছে সিকিউরিটি, ঠিক আছে? এই সিকিউরিটিতে ক্লিক করবেন। সিকিউরিটিতে ক্লিক করার পরে এখানে দেখেন যে লেখা আছে your account is product. এখানে দেখেন যে আমি কিন্তু এটা কমপ্লিট করে রাখছি, ঠিক আছে। তো এখানে আপনাকে এভাবে কিন্তু কমপ্লিট করে রাখতে হবে। হ্যাঁ, কিভাবে করবেন, এখানে দেখেন যে আপনার যদি এখানে দেখেন যে এগুলো টিক চিহ্ন নাই, তো এগুলোতে ক্লিক করে করে আপনারা টিক চিহ্ন করে নেবেন, ঠিক আছে। এগুলোতে হ্যাঁ, এগুলোতে সেট আপ করে নেবেন, যা যা চাই পাসওয়ার্ড, Gmail সেটিং সবকিছু এখানে কমপ্লিট করে নেবেন। তারপরে কথা হচ্ছে যে এখানে নিচে আসার পরে আপনাদের যেটা আছে সেটা হচ্ছে এই যে টু সেট আপ ভেরিফিকেশন, আপনাকে এটা করতে হবে। এই ভেরিফিকেশনটা হচ্ছে মেন, ঠিক আছে। এটা যদি আপনি কমপ্লিট করে রাখতে পারেন তাহলে কিন্তু আপনার কখনো কোনো সমস্যা কিংবা প্রবলেম আসবে না, ঠিক আছে। আপনাকে এই ভেরিফাইটা কিন্তু কমপ্লিট করে রাখতে হবে। কিভাবে, এখানে দেখেন যে আপনার এখানে Gmail লাগে, ঠিক আছে। তারপরে এখানে দেখেন যে আমার কমপ্লিট করা হয় নাই, অনেক কিছু কিন্তু বাকি আছে, আমাকে আপডেট দিছে, ব্যাকআপ কোড, তারপরে এখানে কেয়ার কোড, ঠিক আছে। এখানে এখানে দিছে সিকিউরিটি কিপ, ঠিক আছে। এগুলো কিন্তু আমাদের কমপ্লিট করতে হবে। হ্যাঁ, যদি এগুলো আপনি কমপ্লিট করতে পারেন তাহলে কিন্তু দেখবেন যে আপনার যতটা YouTube channel খোলা থাক না কেন আপনার কোনো আর সমস্যা, কোনো ঝামেলা হবে না, ঠিক আছে। তো এখানে কিন্তু আমার একটা কমপ্লিট হয়ে গেছে, আপনাদের যদি আমি দেখাই, ঠিক আছে। তো এখানে দেখেন, তো অনেকেই কিন্তু ওই অনেকগুলো YouTube channel খুলে করার পরে অনেকেই একটা ভয়ে থাকেন, ঠিক আছে, যে আমার YouTube চ্যানেলগুলো হ্যাক হয়ে যাবে নাকি কি বা আশায় বিষয়, ঠিক আছে। এগুলো এভাবে কিন্তু আপনার এই Gmail গুলো কিন্তু আপনাকে রিকভারি করতে হবে। তারপরে এখানে দেখেন যে রিকভারি Gmail আছে, এখানে রিকভারি Gmail কিন্তু আপনারা একটা Gmail add করে দিবেন, ঠিক আছে, যাতে করে আপনার Gmailটা হ্যাক হয়ে গেলে আপনি এই Gmailটার মাধ্যমে আপনার Gmailটাকে রিকভারি করতে পারেন, ঠিক আছে, ফিরিয়ে নিয়ে আসতে পারেন। হ্যাঁ, এই জায়গাগুলোতে কিন্তু অ্যাড করে নেবেন Gmailটা। হ্যাঁ, তো এই যে রিকভারি এবং এখানে দেখেন যে লেখা আছে আপনার সিকিউরিটি কোড, তারপরে টু সেট আপ ভেরিফিকেশন, এই সকল কাজগুলো কমপ্লিট করে রাখবেন। করে রাখলে কিন্তু আপনার Gmailটা কিন্তু প্রপারলি ভাবে, প্রফেশনাল ভাবে, ঠিক আছে, আপনার কিন্তু মনে করেন যে নিরাপদ হয়ে যাবে, কেউ কখনো হ্যাকিং করতে পারবে না, কোনো কিছু করতেও পারবে না, ঠিক আছে। আশা করি আপনার সমস্যার কথাগুলো আশা করি আপনারা বুঝতে পেরেছেন এবং কিভাবে এটা নিরাপদ করবেন সেটাও জানতে পেরেছেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।